হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। এই সংসারে প্রত্যেকটি মানুষই কিন্তু কখনো না কখনো দুঃখ পায়। দেখবেন আপনি এই সংসারের জন্য যতই করুন না কেন, এই সংসার কিন্তু আপনাকে বুঝতে চায় না। যতক্ষণ আপনি সংসারের প্রত্যেকটি মানুষের জন্য কিছু করবেন, ততক্ষণই দেখবেন সেই মানুষগুলোর কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন। যখনই আপনি তাদের জন্য কিছু করতে অসমর্থ হবেন, তখনই দেখবেন তাদের কাছ থেকে ভালোবাসা আস্তে আস্তে কমে যাচ্ছে। অর্থাৎ আপনি এই সংসারের পিছনে যতক্ষণ দিতে পারবেন, সেটা আপনার শ্রম হতে পারে, আপনার অর্থ হতে পারে, আপনার প্রতিপত্তি সম্পত্তি, সবকিছুই যতক্ষণ আপনি আপনার সংসারে দেবেন, ততক্ষণই কিন্তু আপনি তাদের কাছ থেকে ভালোবাসা পাবেন। তো এই সংসারে চলতে গিয়ে আমাদেরকে প্রচুর দুঃখের সম্মুখীন হতে হয়। আমরা দুঃখ পাই, সুখও পাই। সংসারের প্রত্যেকটি সময় সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হয়। আমরা কখনো সুখ পাই তো কখনো দুঃখ পাই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমরা যদি ভগবানের চরণে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলে আমাদের সুখ দুঃখ বলে কিছু থাকবে না, সবই পরমানন্দ হয়ে যাবে। অর্থাৎ দেখুন, আমরা মিথ্যা মায়ার বাঁধনে পড়ে আমাদের স্বামী, পুত্র, স্ত্রী, পিতা মাতা, এই যে সম্পর্ক স্থাপন হচ্ছে আমাদের এই সংসারে, আমরা প্রত্যেকের জন্য কিন্তু কিছু না কিছু করে থাকি আর মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি। তো তাদের জন্য যখন কিছু করতে থাকি তখন তারা খুব খুশি হন, আর যখন আমরা আর তাদের জন্য কিছু করতে পারি না, তখন কিন্তু তাদের মুখে আর আমাদের জন্য হাসি ফুটতে থাকে না। কিন্তু আপনি ভগবানকে দেখুন, আপনি ভগবানের জন্য করুন আর না করুন, ভগবান কিন্তু আপনার জন্য সবসময় মঙ্গলের পথ দেখিয়ে দিয়েছেন, মঙ্গলের পথ বলে দিয়েছেন, কিভাবে আমাদের ভালো হবে, কিভাবে আমরা ভালো থাকবো, সবকিছু কিন্তু ভগবান বলে দিয়েছেন। তিনি আমাদেরকে সব সময়ের জন্য ভালোবাসেন, আমরা তাকে ভালোবাসি আর না বাসি। আমরা যদি তার সাধন ভজন করি তাহলে তিনি আমাদের ভালোবাসবেন, তার আশীর্বাদ প্রদান করবেন। আমরা যদি তার সাধন ভজন না করি তাহলেও কিন্তু তিনি তার আশীর্বাদ আমাদেরকে প্রদান করবেন। কিন্তু আমরা যদি সাধন ভজন করার মধ্য দিয়ে আমাদের মধ্যে সেই স্পিরিচুয়াল পাওয়ার বা ওই ক্ষমতাটা আয়ত্ত করতে পারি যে ক্ষমতার মধ্য দিয়ে আমরা ভগবানের আশীর্বাদকে গ্রহণ করতে পারি, তবেই কিন্তু ভগবানের আশীর্বাদ আমাদের কাজে লাগবে। আর আমরা যদি সাধন ভজন না করি তাহলে ওই স্পিরিচুয়াল পাওয়ারটা আমাদের মধ্যে তৈরি হবে না এবং আমরা ওই ক্ষমতাধর হব না যে ক্ষমতার ফলে আমরা ভগবানের আশীর্বাদকে আমরা গ্রহণ করতে পারি, সেই ক্ষমতা কিন্তু আমরা পাবো না। তাই তো আমাদেরকে সবার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে ভগবানের সাধন ভজন করা। আমরা যাদের জন্য সারা জীবন মুখে রক্ত তুলে খেটে চলি, যাদের জন্য দুঃখ পাই, যাদের জন্য কষ্ট পাই, যাদের জন্য নিজে না ঘুমিয়ে তাদেরকে ঘুম পাড়াই, তাদের কষ্টে আমাদের বুক ফেটে যায়, চোখের জল বার হয়, সেই মানুষগুলোকেই দেখবেন একদিন আপনাকে আর চিনতে পারবে না। তো এই যে সমাজ তৈরি হয়েছে এর জন্য দায়ী কারা? এর জন্য কিন্তু দায়ী আমরা নিজেরাই। আমরা ভগবানকে ছেড়ে মায়ার পিছনে ছুটতে থাকি। আমরা এটা বুঝি না যে ভগবানকে ডাকার মধ্য দিয়ে আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি যদি ভগবানকে ডাকতে পারেন, দেখবেন আপনার আচার ব্যবহার কথাবার্তা সব ঠিক হয়ে যাবে এবং আপনি সেই শিক্ষার অধিকারী হবেন যে শিক্ষায় আপনার সন্তানকে যদি শিক্ষিত করে তুলতে পারেন তাহলে সেই সন্তানের দ্বারা আপনি কখনো চোখের জল ফেলবেন না। ভগবানের শিক্ষা মানে গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করা, ভগবানের শিক্ষা মানে গুরুজনদের কথা মেনে চলা, ভগবানের শিক্ষা মানে গুরুজনদের মান্য করা, গুরুজনদের সেবা করা, গুরুজনদের শুশ্রূষা করা। যে সংসারে গুরুজনদের কোনো শ্রদ্ধা ভক্তি নাই, যে সংসারে বাবা মায়ের কথা তার সন্তান সন্ততি শুনতে চান না, যে সংসারে তার বৃদ্ধ পিতামাতাকে চোখের জল ফেলতে হয়, যে সংসারে বৃদ্ধ পিতামাতাকে দুবেলা অন্নের জন্য শুনতে হয়, সেই সংসারে কখনো ভগবানের বাস হতে পারে না। সেই সংসারেই ভগবান বাস করবেন যে সংসারে বৃদ্ধ পিতামাতা হাসিতে থাকেন, খুশিতে থাকেন, বৃদ্ধ পিতামাতা শ্রদ্ধা ভক্তি পান, তার সন্তানদের ভালোবাসা পান, সেই ঘরেই কিন্তু ভগবান বাস করেন। আমরা ভগবানকে হাজার ডাকলেও ভগবান আমাদের ডাকে সাড়া দেবেন না যদি আমরা গুরুজনদের শ্রদ্ধা ভক্তি না করি। তাই তো প্রতি প্রত্যেকের উচিত গুরুজনদের শ্রদ্ধা ভক্তিপূর্বক ভগবানের সাধন ভজন করা। ভগবানকে মাথায় নিয়ে যে মানুষ চলেন তিনি সব সময় প্রত্যেক গুরুজনদের সম্মান করে চলেন, কেননা তিনি সেই শিক্ষায় শিক্ষিত হয়েছেন। যারা ভক্ত মানুষ আছেন তাদের মন দেখবেন বড়ই নরম হয়। তারা একটি ক্ষুদ্র প্রাণীর যন্ত্রণা চোখে দেখতে পারেন না, ক্ষুদ্র পিঁপড়েরও মৃত্যু তারা চোখে দেখতে পারেন না, তাদের জন্য দুঃখে কাতর হন। যে ভক্ত মানুষ জীবে প্রেম করেন, জীবকে সেবা করেন, সেই ভক্ত মানুষ কিন্তু ভগবানকেও সেবা করেন। সেই ভক্ত মানুষই ভগবানের আশীর্বাদ লাভ করেন। কেননা শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বললেন, প্রত্যেক জীবের মধ্যে আমার বাস। প্রত্যেকটা জীবের মধ্যেই কিন্তু ভগবানের স্বরূপ লুকিয়ে আছে, অর্থাৎ প্রত্যেকটি জীবের মধ্যেই কিন্তু ভগবান আছেন এবং তিনি সেই সমস্ত জীবের সৃষ্টিকর্তা। তাই কোনো জীবকেই আমরা অবহেলা করব না। তাই তো আমাদের জীবে প্রেম করা লাগে, জীবকে ভালোবাসতে হয়। প্রত্যেকটি জীবকে আমাদেরকে ভালোবেসে ভগবানের সাধন ভজন করতে হবে। আমরা ভগবানের চরণ আশ্রয় করে চলব, মিথ্যা মায়া মোহে আবদ্ধ না হয়ে ভগবানের চরণ আশ্রয় করে ভগবানের নাম ধ্যান করব, নাম জপতে থাকব। দেখবেন এই মিথ্যা মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে আমরা ভগবানের নাম করতেই ভুলে যাই। ভগবানের নামের সময় আমাদের যত রকম কাজ এসে যায় এবং ভগবানের নাম ভুলে গিয়ে আমরা সেই কাজ করতে থাকি, যার জন্য কিন্তু আমাদেরকে পদে পদে ভুগতে হয়। এই জগৎ সংসারে একমাত্র আমাদেরকে মুক্তি দিতে পারেন স্বয়ং ভগবান, তিনি ছাড়া কিন্তু কেউ আমাদেরকে মুক্তি দিতে পারেন না। ভগবানের আশীর্বাদেই কিন্তু সবকিছু সম্ভব হয়। ভগবানের চরণ আশ্রয় করতে পারলে তবেই কিন্তু আমরা মুক্ত হব। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।